আমাদের শুরুতে আমরা একটা ন্যায্য দাবি নিয়ে মাঠে নেমেছিলাম, কিন্তু খুনি হাসিনা আমাদের ন্যায্য দাবি মেনে না নিয়ে আমাদের উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছে। এখন এখন আমাদের দাবি একটাই, খুনি হাসিনার পদত্যাগ চাই।
যতগুলো ছাত্রছাত্রী জীবন হারাইছে, এদের জন্য যে দায়ী, এদের যে সঠিক বিচার হোক, সে বিচারটাই আমরা চাই। আমি একজন শিক্ষক মানুষ, আর আমি যদি শিক্ষক হয়ে থাকি তো আমার ছাত্রছাত্রীর প্রতি আমার মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে। সারা সারা দেশের যে ছাত্রছাত্রী তাদের যেভাবে হত্যা করা হয়েছে, এর বিচার ছাড়া আমাদের আর কোনো দাবি নাই, একটাই দাবি। আর আর আমরা আর আর এই দেশের সরকারের কাছে বিচার চাইতে পারি না, কারণ তারাই এই দেশের মূল খুনি, তাদের নির্দেশে এদেরকে হত্যা করা হয়েছে। যে এই জন্য আমি দেশের সারা দেশের মানুষকে, আওয়ামী লীগ, বিএনপি, যত দেশের মানুষ আছে সবাইকে এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে এই দেশের বৈষম্য থেকে দূর করে এই বাংলাদেশকে সারা পৃথিবীর মধ্যে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যে আন্দোলন, সেই আন্দোলনে শরিক হওয়ার জন্য সারা দেশের মানুষকেই আমি আহ্বান জানাই।
আমাদের শান্তিপূর্ণ সমাবেশ এবং আমাদের যে ভাইদের বোনদের হত্যা করা হয়েছে, আমরা হত্যার বিচার চাই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছয়জন সমন্বয়ক আছে, সারা বাংলাদেশের ছয়জন সমন্বয়ক যে দাবি তারা দিয়েছে এক দফা দাবি, আমরা সেই এক দফা দাবিকে আদায়ের জন্য আজকে এই রাজপথে নেমেছে। আর এই আন্দোলন আমরা ইনশাল্লাহ সফল হয়েই ছাড়বো ইনশাল্লাহ।
আমরা সফল হয়ে গেছি, শুধু জানানোর অপেক্ষা। আমরা সফল হয়ে গেছি, আমরা সফল হয়ে গেছি। এই দেশের মানুষ, এই আন্দোলন, আমার পরিবার একটা আওয়ামী পরিবার, সেই পরিবার থেকে যখন এই আন্দোলন আসে তখন আর জয়ের কিছু বাকি নাই। মুক্তিযোদ্ধারা নেমে আসছে, শিক্ষকরা নেমে আসছে, অভিভাবকরা নেমে আসছে, এমন কেউ নাই যে এখানে নামে নাই। অতএব যে আন্দোলনে সবার সম্পৃক্ততা থাকে সেই আন্দোলন কখনো বৃথা গেছে এরকম ইতিহাস বাংলাদেশের ইতিহাসে নাই।
দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ, সবাই এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার ভাই মরলো কেন? আমার বোন মরলো কেন? আমার সোনার বাংলায় তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?